জয় burima, জয় burima, জয় burima. এখন মায়ের ঘট বিসর্জনের জন্য ঢাকির দল সব তৈরি। ভিড়টা দেখো, সোজা হয়ে দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছে না, ভিড়টা একবার দেখো। মায়ের ঘট এখন পালকি চেপে বিসর্জনের উদ্দেশ্যে। Hello friends, welcome back to my channel Suryoday. আর আমি তোমাদের বন্ধু সূর্য, আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। সেদিন হঠাৎ করেই চলে গিয়েছিলাম Krishnanagar. হ্যাঁ, কৃষ্ণনগরের রাজরানী বুড়িমার উদ্দেশ্যে। এমনিতেই এই তীব্র গরম, তার উপর আবার এই টাক ফাটা রোদ। Krishnanagar স্টেশনে পৌঁছাতেই আমার প্রায় 2টো পার হয়ে গিয়েছিল। আর গিয়ে দেখি কী অবস্থা, কোথাও তো একটু দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছে না। গ্রিলের পাশে কোনোভাবে দাঁড়িয়ে মাকে একটু দর্শন করলাম। সত্যিই জীবন ধন্য। ভাবতে পারিনি কৃষ্ণনগরের রাজরানী বুড়িমাকে নিজের চোখে দেখব। উফ, মুখটা একবার দেখো, প্রাণ জুড়িয়ে যাবে। কৃষ্ণনগরের burima আজ শুধু Krishnanagar নয়, গোটা দেশ বিদেশের আবেগ। কথিত আছে, মায়ের কাছে কোনো মানসিক করলে মা তাকে কখনো খালি হাতে ফেরান না। এক বছরের মধ্যেই তার মানসিক পূরণ করেন মা। ইনিই হচ্ছেন সর্বপ্রথম জগদ্ধাত্রী। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশে মায়ের পুজো শুরু করেছিলেন। তারপর সেই পুজোর ভার গিয়ে পড়ে কৃষ্ণনগরের চাষাপাড়ার উপরে। আর সেই চাষাপাড়ার মাই আজ burima. দেখো, ঢাকির দল সব তৈরি। মায়ের ঘট এখন পালকিতে চড়ে বিসর্জনের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে জলঙ্গি নদীর উদ্দেশ্যে। হ্যাঁ, একটু ভুল হয়ে গিয়েছিল, কিছু না জেনে পৌঁছে গেলে এমনটাই হয়তো হয়। আমি ভেবেছিলাম দিনের আলো থাকতে থাকতে মায়ের বিসর্জন দেখে বাড়ি ফিরতে পারবো, কিন্তু যাওয়ার পর বুঝলাম কৃষ্ণনগরের সব মায়ের বিসর্জনই প্রায় সন্ধ্যের পর থেকে হয়। দিনের বেলা শুধু মায়ের ঘট বিসর্জন করা হয়, আর বুড়িমার বিসর্জন হতে হতে ভোর থেকে ধরে নাও সকাল। এখন দেখো মায়ের ঘট তোলা হচ্ছে। ব্রাহ্মণ এই ঘট মাথায় করে নিয়ে গিয়ে পালকিতে বসিয়ে দিচ্ছেন। তারপর সেই পালকি চড়ে মায়ের ঘট চলে যাবে জলঙ্গির উদ্দেশ্যে। মুহূর্তটা এত সুন্দর, গায়ে কাঁটা দিয়ে দেবে। এই যে দেখো, মায়ের পুজোর ফুল ও অন্যান্য সামগ্রী সব ভ্যানে বোঝাই করা হয়ে গেছে এখন। সবার এই আনন্দ দেখতে সত্যিই খুব ভালো লাগছিল। আমি এত দূর থেকে গিয়ে এতটা আনন্দ করলাম, এত ভালো লাগলো, সেখানে কৃষ্ণনগরবাসী আনন্দ করবে সেটাই তো স্বাভাবিক। সত্যি খুব ভালো লেগেছে। তোমরা যদি মায়ের বিসর্জন দেখতে আসো তাহলে আমি বলবো সন্ধ্যা কি রাতের পরেই আসতে পারো। ভোরের দিকে আসলেও মন্দ হয় না। আমি কিছু না জেনে ওই দুপুরবেলা চলে গিয়েছিলাম, অনেকটা সময় থাকতে হয়েছিল। হ্যাঁ, যদিও একাকিত্ব বোধ করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এত মানুষজনের মধ্যে একাকিত্ব বোধ করা যায় না। এই যে দেখো কত ঢাক একসাথে বাজছে। এখন রোডের ওপর চলে গিয়েছিলাম।
পরস্পর মায়ের ঘট আসছে বিসর্জনের জন্য। দেখো কত সুন্দর ঘট বিসর্জন করা হচ্ছে। বাজনা ঢাকের সঙ্গে মাথায় করে ঘট চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জন করার জন্য। সত্যি এত সুন্দর করে ঘট বিসর্জন আমি কোথাও আগে দেখিনি, খুব ভালো লাগলো দেখে। এই যে এই ঘরটা আবার চার চাকার মাথায়, সত্যিই একদম অন্যরকম। অবশেষে এক মায়ের দেখা পেয়েছি। ঢাক বাজিয়ে ধুনো জ্বালিয়ে কত সুন্দর মাকে নিয়ে যাওয়া হচ্ছিল বিসর্জনের জন্য। আর মায়ের মুখটা একবার দেখো, প্রাণ জুড়িয়ে যাবে। আর ইনিকে বলো তো, বাঘা আসছে, বাঘা। হ্যাঁ, বাঘাডাঙ্গার baghama আসছে। আর এত লোক যে কোথা থেকে এসেছে সে স্বয়ং মাই জানেন। আসলে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজা এত সুন্দরই হয়, সবাই মায়ের টানে ছুটে আসে এই কৃষ্ণনগরে। অবশেষে বাঘা মায়ের দর্শন পেলাম। সবার কাঁধে চেপে মা ছুটতে ছুটতে এগিয়ে আসছেন। হঠাৎ করে এসে এত সুন্দর একটা মুহূর্তর সাক্ষী হব সত্যি বুঝতে পারিনি। তোমরাও একবার এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। এখন জলঙ্গির ধারে তাঁতিপাড়ার বড়মার নাচটা দেখো। কিন্তু মায়ের কাছে একটাই অভিযোগ, আর কটা দিন থাকতে পারতে, এত তাড়া কিসের? আর দুটো দিন থাকলে কি এমন অসুবিধা হতো বলো তো? হ্যাঁ, তবে এটা ঠিক, মায়ের বিসর্জন হয় না, মায়ের মূর্তির বিসর্জন হচ্ছে। মা সবসময় আমাদের সবার সঙ্গে আছেন। Krishnanagar আসা সার্থক হলো। কৃষ্ণনগরের রাজরানী burima কে রাজপথে দর্শন করলাম। আগের দিন দুপুরে বেরিয়েছি, এবার যদি বাড়ি না ফিরি তাহলে আমার মা রেগে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। মায়ের কাছে যাওয়ার সময় তো লক্ষ্য করিনি, এই সেই কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এমন নতুন ভিডিও দেখার জন্য। চলো তাহলে আজকের মতো আসি, ভালো থেকো সবাই, টাটা।